একটা কথা কি বলতো, ইগো দিয়ে কখনোই কোনো সম্পর্ক হয় না, আর হলেও সেটা দীর্ঘমেয়াদী তো কখনোই হয় না। ভালোবাসতে গেলে, সম্পর্ক বাঁচাতে গেলে একটু তো বেহায়া হতেই হয়, তার সাথে হাসি মজা করতেই হয়। আজকাল আমি অনেক মানুষকেই দেখেছি সম্পর্কের মাঝে ইগো আনতে। সামান্য কিছুতেই ইগো দেখিয়ে তারা কথা বলা বন্ধ করে দেয়। আরে ও তো ফোন করতে পারত, আমি কেন মেসেজ করব? যার পরিণামে সম্পর্কটা আর টেকে না, চিরতরে নষ্ট হয়ে যায়। আসলে কি বলতো, ভালোবাসা হোক কিংবা সম্পর্ক, টিকিয়ে রাখতে চাইলেও টিকিয়ে রাখা যায়। যখন কোনো সম্পর্ক দুটো মানুষের মধ্যে ইগোর কারণে কথা বলায় একটু একটু করে বন্ধ হতে শুরু করে, সেটা কিন্তু ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন আস্তে আস্তে একে অপরের ওপর টানটাও কমতে শুরু করে। সম্পর্কে থাকলে একটু রাগ অভিমান তো হবেই, তাই বলে কথা বলা বন্ধ করতে নেই। বরং প্রচণ্ড রাগ অভিমানের পরও নিজের ভালোবাসার মানুষটার কাছে গিয়ে তাকে বলতে হবে যে ভালোবাসি, কারণ সবশেষে সেই মানুষটা তো তোমারই প্রিয় মানুষ, তাই না? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.